তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা দুই বন্ধু মিলে আমাদের রয়্যাল এনফিল্ডে বের হয়েছি SagarDighi থার্মাল পাওয়ার প্রজেক্ট দেখতে। আমরা চলে এলাম বালিয়া ফেরিঘাট, আর ওপারে যেতে গেলে একটা নৌকার প্রয়োজন হয়, তাই বালিয়া ফেরিঘাট আমাদের যাতায়াতের জন্য সুবিধা, তাই বালিয়া ফেরিঘাটে চলে এলাম। ওপারে গিয়ে আপনাদের সঙ্গে কথা হচ্ছে।
সুন্দর একটা সন্ধেবেলার।
এই যে এসে গেলাম বালিয়া ফেরিঘাটে। দেখুন নদীর হাওয়া, নৌকার শব্দ, পুরো একটা আলাদা ভাইব। এবার আমাদের রয়্যাল এনফিল্ড উঠছে নৌকায়। এটা তো গ্রামের আসল অ্যাডভেঞ্চার।
বালিয়া ঘাট ফেরিঘাট, বালিয়া ফেরিঘাটে তো নৌকা ছাড়বে, তারপরে আমরা রওনা হব SagarDighi থার্মাল পাওয়ার হাউসের দিকে।
নৌকায় বসে নদীর এই ভাইব, হালকা হাওয়া, পানির শব্দ, সত্যি মনে হয় সময়টা থেমে গেছে।
দুজনে আছি এখন, বর্তমানে যাচ্ছি ঘাটের ওপরে সামনে আসি।
আমার বন্ধুটা মজা করে বলছে, দাদা বাইকটা পড়ে না যায় যেন। নৌকা পার হয়ে এবার রওনা দিচ্ছি SagarDighi মণিগ্রামের দিকে। এই রাস্তাগুলোতে বাইক চালানোর আলাদাই মজা আছে।
চাপ নেই, রানিংয়ে হাই স্কুলটা নিয়ে নেবো তাহলে।
এখান থেকে করতে লাগো, অসুবিধা নেই।
সাগরদিঘির দিকে যাওয়ার রাস্তা একদম শান্ত আর সুন্দর। গ্রামের ভাইব, দীর্ঘ রাস্তা, এক কথায় পারফেক্ট রাইড। এই দেখুন, অনেক দূর থেকেই দেখা যাচ্ছে হালকা কুয়াশায় আবৃত SagarDighi থার্মাল পাওয়ার প্রজেক্ট।
मैं भी पगला, तू भी पगली, फिर भी क्यों सिंगल है? शायद तेरे मेरे दिल में कोई और है अटकी। हो मुझे देख के चुपे में मुस्कुराए, बड़े बड़े गले चुपे में लाए। तू झूठी मुझे हकीकत बताए, तू भी पगली मैं भी पगला।
এবার আমরা এসে পৌঁছেছি SagarDighi থার্মাল পাওয়ার প্রজেক্টের সামনে। দূর থেকে বুঝতেই পারছেন কত বড় সেটা। এখানে অনেক বড় বড় চিমনি, কুলিং টাওয়ার আর পাওয়ার হাউস রয়েছে। দেখলেই বোঝা যায় আমাদের এলাকায় কত বড় স্কেলে বিদ্যুৎ উৎপাদন হয়। এখানে নিরাপত্তার নিয়ম খুবই গুরুত্বপূর্ণ। ভেতরে সবসময় এন্ট্রি পাওয়া যায় না, কিন্তু বাইরে থেকেই পুরো স্ট্রাকচার দেখা যায় স্পষ্টভাবে। এখানে 24 ঘন্টা কাজ চলে, হাজার হাজার কিলোওয়াট বিদ্যুৎ এখান থেকে তৈরি হয়। আমাদের Murshidabad এর গর্ব বলা যায়। বন্ধুর সাথে ঘুরতে বেরোলেই পুরো ভাইব আলাদা হয়ে যায়। একজন বলে, দাদা এত বড় জিনিস আগে দেখি নাই। আরেকজন বলে, আজ তো ব্লগ জমে গেল।
তো এই পাওয়ার হাউসটা হলো আমাদের ভারতবর্ষের 1 নম্বর স্থানে জুড়ে আছে। তো হ্যাঁ, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম।
এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম একটা থার্মাল পাওয়ার প্ল্যান্ট, এবং আমরা পুরো ভিউটা দেখানোর চেষ্টা করব।
এখানে বিশাল বয়লার, টারবাইন, জেনারেটর সব মিলিয়ে পুরো সিস্টেমটা চলছে 24 ঘন্টা। এই Power Project থেকেই আশেপাশের অনেক জেলায়, অনেক দেশে, যেমন আমাদের পাশে দেশ বাংলাদেশ বা অন্যান্য জায়গায় বিদ্যুৎ সরবরাহ হয়।
মনোরম পরিবেশ।
বিশাল প্রজেক্ট হলেও এর চারপাশের পরিবেশ একদম শান্ত, হালকা বাতাস,
এখন ওপরে উঠছি, সেই
খোলা রাস্তা, ঘুরতে আসলে ভালো লাগবে।
সামনে একটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, একবারে সামনে এখানে একটা পুকুর আছে, একটা জল জমে আছে, অনেকটা জল জমে আছে। হ্যাঁ, আর এই পাশেও জল জমে আছে পুকুরে প্রচুর। অনেকটা জায়গা জুড়ে, কয়েকশো একর জায়গা জুড়ে এই থার্মাল পাওয়ার হাউসটা আছে।
এই জায়গাটা অ্যাকচুয়ালি পাবলিক জায়গা না, তো আমাদেরকে একটা আঙ্কেল বকাঝকা করলো, হ্যাঁ, যে এখানে থাকা চলবে না। তো আমরা এখন এই মুহূর্তে বের হয়ে চলে আসছি। হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি এই জায়গাটা হলো রেস্ট্রিকশন এরিয়া, ঠিক আছে? তো এই জন্যে আমরা আস্তে আস্তে এবার এই জন্য আমরা চলে আসছি। তো যাই হোক,
আমার মনে হয় কাকাটা না
হ্যাঁ,
বাইকটা নিয়ে যাচ্ছে।
কত সুন্দর নাজারা, অসাধারণ দৃশ্য। মাঝে মাঝে মনে হয় যে আমাদের ভারতবর্ষ কে বলেছে পেছিয়ে আছে, এত সুন্দর ভারতবর্ষের মধ্যে Murshidabad ডিস্ট্রিক্টে স্থাপিত হয়েছে আমাদের থার্মাল পাওয়ার। মাঝে মাঝে মনে হয় কত সুন্দর দৃশ্য। এইখানে প্রচুর লোকজন, একদম সুন্দর লাগছে। সব থেকে বড় জিনিস হলো এখানে দৃশ্যটা খুব সুন্দর, প্রচুর লোকজন দাঁড়িয়ে আছে।
जाने वो कैसे लोग पुराने प्यार को प्यार मिला,
আজকের ব্লগ দুই বন্ধু, বাইক আর SagarDighi র অসাধারণ ভাইব।
हमने किया गलियां ही कांटों का हार मिला।
যদি ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ব্লগে আবার দেখা হবে।
অ্যাকচুয়ালি বেশ।